স্প্রে করতে পারো জমিতে, যাতে তোমাদের ফসলের কোনো ক্ষতি হলো। কিন্তু আমাদের জেঠুদের জমিতে নতুন করে খুঁটি দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি করে কিন্তু আমরা কাজ করেছি। আর কিন্তু বন্ধুরা আমাদের গাছেরও কিন্তু কোনো ক্ষতি হয়নি। বসানো হচ্ছে খুঁটিগুলা। তো প্রথম কিন্তু সাফল। এই যে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, বেগুন কিন্তু ধরেছে খুব সুন্দর। বন্ধুরা আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা যারা তোমরা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, গতকাল কিন্তু আমরা গাছের ওষুধ দিয়েছিলাম একদম নতুন একটা কৌশলে, তোমাদের সঙ্গে কিন্তু এটা শেয়ার করেছি। তো চলো এখন তোমাদের দেখাই, গাছের ওষুধ কিন্তু একটা বিষাক্ত একটা ওষুধ, কারণ গাছের মধ্যে যে গাছগুলো তোমরা জমিতে লাগাবে সেই গাছের মধ্যে যদি একটু পরিমাণ পড়ে যায় তাহলে কিন্তু সেই গাছটিও নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু আগাছা আগাছা দমনের জন্য কিন্তু সেই ওষুধটি প্রয়োগ করেছিলাম একদম সঠিক এবং নতুন কৌশলে। তো চলো এখন দেখাই, গাছটি কিন্তু যে আগাছাগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেল, কিন্তু আমাদের গাছের কি অবস্থা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করে, সহজ পদ্ধতিটা অবলম্বন করে তোমরা সঠিকভাবে তাড়াতাড়ি করে দিতে পারো। প্রিয় বন্ধুরা, তোমাদের কিন্তু দেখানোর উদ্দেশ্যে আমি প্রত্যেক দিন নতুন নতুন কৌশল এবং নতুন নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা সকলেই যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আর যারা বন্ধুরা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই নতুন কৌশল জানার জন্য কৃষিকাজের অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, যাতে নতুন কৌশল এবং সঠিক পদ্ধতিতে তোমরা কৃষিকাজ করে অনেক অনেক মুনাফা অর্জন করতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গতকাল যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই কিন্তু দেখলে আমরা কিন্তু নতুন একটি কৌশল অবলম্বন করলাম, যেটার কারণে কিন্তু ওষুধ গাছের এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ, এই আগাছাগুলোকে কিন্তু দমন করার জন্য বা মারার জন্য কিন্তু আমরা ওষুধটা ব্যবহার করেছিলাম। তো ওষুধটা ব্যবহার করার আগে কিন্তু এই যে গাছটা, এখানে কিন্তু আমরা জ্যাঙা গাছ লাগিয়েছি। তো আমরা কিন্তু ধাপে ধাপে গাছ লাগাই। তোমরা কিন্তু যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, ধাপে ধাপে গাছ লাগানোর ফলে কি হয় বন্ধুরা, অনেক কিন্তু দীর্ঘদিন ধরে তোমরা কিন্তু সাফল্যটা অর্জন করতে পারো। তার জন্য কিন্তু তোমরা ধাপে ধাপে কৃষিকাজ করবে। আর ধাপে ধাপে কীভাবে কৃষিকাজ করি আমরা সেই সকল তথ্য বা ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে সেই ভিডিওগুলা দেখতে পারো প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, আগাছা কিন্তু দমনের জন্য আমরা গতকাল ওষুধ দিয়েছিলাম সঠিক এবং নতুন একটি কৌশলে। দেখতে পাচ্ছ চারিদিকে এটা হলো কিন্তু আমাদের মেইন গাছ, মানে ফসলটা, এটা হলো ঝেঙা গাছ। আর চারিদিকে যে দেখতে পাচ্ছ আগাছাগুলা কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে গেল। দেখতে পাচ্ছ এটার উপরে কিন্তু আমরা বাটি দিয়েছিলাম নতুন একটি কৌশলে, তাড়াতাড়ি দ্রুত গতিতে যাতে আমরা ওষুধটা দিতে পারি। কারণ তোমরা সকলেই জানো, বিশেষ করে যারা কৃষিকাজ করো, গাছের যে ইমার্জেন্সি যে ওষুধটা বা মেডিসিনটা সেটা কিন্তু অতিরিক্ত বিষাক্ত হয়ে থাকে। এই ওষুধটা যদি এই যে গাছের মধ্যে বা যে ফসলটা করবে তার উপর যদি পড়ে যায় গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্যই সতর্ক করে কিন্তু বা সতর্কভাবে তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। দেখতে পাচ্ছ আমরা নতুন কৌশলে কিন্তু কাজ করলাম, দ্রুত পদ্ধতিতে তাড়াতাড়ি করে কিন্তু আমরা কাজ করেছি। আর কিন্তু বন্ধুরা আমাদের গাছেরও কিন্তু কোনো ক্ষতি হয়নি। গাছের চারিদিকে যে দেখতে পাচ্ছ আগাছাগুলা সবগুলো কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে গেল। তো তোমরাও কিন্তু এইরকমভাবে প্রিয় বন্ধুরা কৃষিকাজ করতে পারবে। আমি কিন্তু নতুন নতুন কৌশল নিয়ে আসি এবং নতুন নতুন জিনিস তোমাদের দেখাই। অবশ্যই বন্ধুরা তোমাদের মতো তোমাদের মাধ্যমে কিন্তু তোমরা শেয়ার করে দেবে আমার ভিডিওটা, যাতে তোমাদের মতো অন্য বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, তারাও যাতে নতুন কৌশল বা নতুন কিছু জিনিস দেখতে পারে। তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে বন্ধুরা।
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরেকটি নতুন জিনিস শেয়ার করি। সেটা হলো কিন্তু আমাদের জেঠুদের জমিতে নতুন করে খুঁটি দেওয়া হচ্ছে। আর খুঁটি দেওয়ার কারণ হলো বন্ধুরা, তারা কিন্তু জমিতে ঝেঙা গাছ লাগিয়েছে নতুন করে, আর গাছগুলা কিন্তু একটু বড় হয়ে গেল। তো খুঁটিগুলার সাহায্যে কিন্তু একদিন গাছগুলা পিছিয়ে পিছিয়ে তারা উপরে উঠিয়ে দেবে। তো আমরা কিভাবে ঝেঙা গাছের লত তুলে দেই বা কি করে আমরা কি করি, সকল তথ্য বা ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তোমরা চাইলে সেই আগের ভিডিওগুলা দেখতে পারো, আমরা কি করে কাজ করলাম। তো চলো বন্ধুরা, এখন কি করে খুঁটি দিচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফাইনালি বন্ধুরা তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম আমাদের জেঠুদের জমিতে। তো দেখতে পাচ্ছ অনেকগুলা খুঁটি কিন্তু দেওয়া হয়েছে, আর সামনে যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসানো হচ্ছে খুঁটিগুলা। তো প্রথম কিন্তু সাফল দিয়ে মাটিটাকে খোদাই করা হয়, তারপর কিন্তু এই ছিদ্রের মধ্যে বা এই হোলের মধ্যে কিন্তু খুঁটিগুলাকে একদম বসানো হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্রস আকারে এই খুঁটিগুলাকে বসানো হচ্ছে, যাতে এই যে দেখতে পাচ্ছ নিচে কিন্তু জ্যাঙা গাছ লাগানো হয়েছে। এই গাছগুলোর গাছগুলোর লত যখন বড় হয়ে যাবে তখন কিন্তু পিছিয়ে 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 উপরে তুলতে হবে। এই লতগুলা কিন্তু এই খুঁটির মাধ্যমে অনেক বড় হবে আর এটা কিন্তু উপরে উঠে যাবে। তো দেখতে পাচ্ছ এভাবেই কিন্তু নতুন নতুন তথ্য বা কৌশল আমি প্রত্যেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য প্রিয় বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে।
শুধুমাত্র কিন্তু গাছ লাগালে হবে না, গাছ লাগানোর পর কিন্তু গাছটিকে যত্ন নিতে হবে। আর কিছু কিছু সময় কিন্তু বন্ধুরা গাছের মধ্যে বিভিন্ন ধরনের রোগ বা বিভিন্ন ধরনের জীবাণু কিন্তু গাছের ক্ষতি করার জন্য চেষ্টা করে। তো সেটার জন্য কিন্তু গাছের মধ্যে ওষুধ দিতে হয়। তো আমরা কি করে সেই ওষুধটা গাছের মধ্যে প্রয়োগ করি, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমেই তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কি করে স্প্রে করা হয় সেটা তোমাদের দেখাতে পারলাম না। কারণ যখন স্প্রে করা হচ্ছিল তখন আমি কাজ করছিলাম অন্য জায়গাতে। তোমরা সকলেই জানো যখন কাজ করার ফাঁকে বিশ্রাম করি তখন আমি ভিডিওটা তৈরি করি। কিন্তু বন্ধুরা এই যে মেশিনটা দেখতে পেলে এই মেশিনের মধ্যে কিন্তু জলের সঙ্গে ওষুধটা মিশিয়ে আমরা গাছের উপরে সরাসরি স্প্রে করে দিলাম।
প্রিয় বন্ধুরা, তোমাদের সকলের উদ্দেশ্যে একটি অনুরোধ থাকবে, যখন তোমরা কৃষি জমিতে গাছের ওষুধ প্রয়োগ করবে, গাছের মধ্যে যখন কোনো রোগ বা জীবাণু গাছটাকে ক্ষতি করার চেষ্টা করে, তখন সেই রোগ জীবাণুটাকে প্রতিরোধ করার জন্য তোমরা যখন কৃষি জমিতে ওষুধ দিবে তখন কিন্তু অবশ্যই তোমরা সতর্কতাটা অবলম্বন করার চেষ্টা করবে। সতর্কতাটা অবলম্বন করতে হলে কিন্তু অবশ্যই তোমরা মুখের মধ্যে মাস্ক লাগিয়ে কৃষি জমিতে ওষুধটা প্রয়োগ করবে, যাতে সেই ওষুধটা তোমাদের কোনো ক্ষতি না করে। এটাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে। তোমরা
প্রিয় বন্ধুরা, আমরা কেন এখন গাছের মধ্যে ওষুধটা প্রয়োগ করলাম চলো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের জমিতে কিন্তু খুব সুন্দর করে সঠিক পদ্ধতিতে কাজ করে কিন্তু ফসলটা ধরতে শুরু করে দিয়েছে। তো এটা কি ফসল অবশ্যই কিন্তু তোমরা জানো, এটা কিন্তু জ্যাঙ্গা। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু কিছু কিছু গাছের মধ্যে কিন্তু যে ফসলটা ধরলো সেটা কিন্তু এক ধরনের পোকা বন্ধুরা নষ্ট করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছ এই যে ছিদ্রগুলা, এই যে জ্যাঙ্গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক ছোট রয়েছে, খুব সুন্দর করে কিন্তু বড় হওয়া যাওয়ার বড় হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কিছু পোকামাকড় কিন্তু তোমাদের ক্ষতি করার জন্য চেষ্টা করবে। যে এই যে ওষুধটা দিলাম সেটা যাতে, বা এই ওষুধটা দেওয়ার কারণ হলো বন্ধুরা, এই যে পোকামাকড় যাতে আমাদের ফসলের কোনো ক্ষতি না করে তার জন্য কিন্তু এই ওষুধটা আমরা জমিতে প্রয়োগ করলাম। তো তোমাদের জমিতে যদি পোকামাকড় অনেক যন্ত্রণা করে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা, যারা অনেক দিন আগে থেকে কৃষিকাজ করছে তাদের সঙ্গে একটু পরামর্শ করে ভালো করে ওষুধের নামটা জেনে কিন্তু তোমরা অবশ্যই ওষুধটা স্প্রে করতে পারো জমিতে, যাতে তোমাদের ফসলের কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, আমি কিন্তু সকল ধরনের তথ্য বা আমরা কি করে কৃষিকাজ করি যাতে আমাদের মতো তোমরাও কৃষিকাজ করে সাফল্য অর্জন করতে পারো, সকল তথ্য বা সকল জিনিস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে।
বন্ধুরা, আরেকটি নতুন জিনিস দেখার আগে আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, কারণ তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটাকে অন্যদের সাথে শেয়ার করে দেবে, যাতে নতুন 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 বন্ধুদের কাছেও আমার ভিডিওগুলো পৌঁছায়, তারাও যাতে নতুন কিছু জিনিস বা কৃষিকাজের সম্বন্ধে নতুন নতুন কৌশল বা নতুন জিনিস জান দেখতে বা জানতে পারে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের দেখায় আমাদের কাকুদের জমিতে কিন্তু খুব সুন্দর এবং সঠিক পদ্ধতিতে বেগুন গাছ লাগিয়েছে। তোমাদের অনেকদিন আগে দেখিয়েছি। তো বেগুন গাছের বর্তমান অবস্থা কি আর এই বেগুন কি দল্ল গাছের মধ্যে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখা যাক।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু ফাইনালি চলে আসলাম আমাদের কাকুদের জমিতে, যেখানে কিন্তু বেগুন গাছ লাগিয়েছে। তো গাছগুলা দেখতেই পাচ্ছ খুব ছোট, কিন্তু গাছগুলা কিন্তু ছোট হলেও কিন্তু গাছের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ফুল ও ফসল ধরতে শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু লুকিয়ে রয়েছে বেগুনটা। তো চলো এদিক দিয়ে যাই তোমাদের ভালো করে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, বেগুন কিন্তু ধরেছে খুব সুন্দরভাবে এবং সঠিক পদ্ধতিতে কাজ করায় কিন্তু শুধুমাত্র প্রিয় বন্ধুরা তোমাদের কিন্তু একটা কথা বারবারই বলি, শুধুমাত্র এই যে পদ্ধতি বা এই যে কৌশল সেটা কিন্তু আমরাই অবলম্বন করে থাকি না, প্রত্যেক কৃষক ভাইরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে থাকে, যাতে তারা সুন্দর করে কৃষিকাজ করে সফলতাটা অর্জন করতে পারে। তোমরাও কিন্তু চাইলে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে তোমরা ভালো করে মুনাফা অর্জন করতে পারো। তার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ বেগুনটা কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানাবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আমার তরফ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে নতুন কোন জিনিসটা তোমরা আজকে জানতে পারলে, আর তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। আর বন্ধুরা, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো অন্য বন্ধুরাও আমার ভিডিও সম্বন্ধে জানতে পারে ও নতুন কিছু দেখতে পারে কৃষিকাজ সম্বন্ধে। তো বন্ধুরা, এ কথা বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।